কিছুরই দরকার নেই, just artificial intelligence বা AI আপনার সমস্ত ভিডিও বানিয়ে দেবে, আর আপনি প্রতি মাসে ঘরে বসে কিন্তু লাখ টাকা Income করতে পারবেন।
I made five thousand dollars in five days from YouTube Shorts generated entirely by A I. I made five thousand dollars in five days from YouTube Shorts generated entirely by A I. I made five.
I got nightmares in my head, I fear that the
Hello কাছের মানুষজন, নতুন ভিডিওতে আপনাকে নতুনভাবে স্বাগতম। আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যেটা আসলে বিগিনার যারা ইউটিউব ইউটিউবে নতুন ভিডিও বানাইতে যাইতেছেন তাদের জন্য। আসলে ভিডিওটা পুরা দেখুন, দেখলে মোটামুটি আপনারই উপকার হইবে। এখন কথা হলো এই যে যে আমরা ইউটিউবে যখন ঢুকি, কিছু ইউটিউবার হতে পারে আমি কিংবা আমার মতো হাজারো ইউটিউবার, এখানে তাদের ভিডিওতে থাম্বনেইল দিয়ে রাখে যে এআই ভিডিও দিয়ে লাখ লাখ টাকা ইনকাম, এইটা দিয়ে লাখ লাখ টাকা ইনকাম, কার্টুন বানায় লাখ লাখ টাকা ইনকাম, তারপরে বিভিন্ন থাম্বনেইল আমরা এটা দেখতে পারি। আসলে থামেন এখানে একটু, স্কিল ছাড়া, কোনো রকম কোনো এক্সপেরিয়েন্স ছাড়া আসলে কখনোই ইউটিউব আপনাকে এই যে এআই ভিডিও দেয়া, ওই মানে কি বলে আপনার এই কুকুরের একটা কার্টুন বানাইলেন কিংবা বিড়ালের একটা কার্টুন বানাইলেন কিংবা মাছের কন, বিভিন্ন অ্যানিমালস দিয়ে আমরা বিভিন্ন রকম ভিডিও আমরা দেখতে পাই। আর দেখবেন তারা রেফারেন্স দেবে যে এই ভিডিও মানে ইউটিউবার সে লাখ লাখ টাকা কামাইতেছে, ওই ভিডিও ইউটিউবার সে লাখ লাখ টাকা কামাইতেছে। আসলে ভাই বাস্তব কথা যেটা, সেটা বিষয়টা এত সহজ না। মোটামুটি আপনার যদি কোনো লেভেলের কোনো স্কিল, কোনো লেভেলের কোনো এক্সপিরিয়েন্স না থাকে, ইউটিউব কেন, আপনার ফ্যামিলি, আপনার যে বাপ মা জন্ম দিছে তারাও আপনার যোগ্যতা ছাড়া আপনার ওরকম রেসপেক্ট কিংবা ওরকম ভালোবাসাটুকু দেবে না যতটুকু আপনি পাওয়ার প্রাপ্য। তো আসেন আসলে ইউটিউবে টাকা কামানোর জন্য আসলে কি করণীয় সেটা নিয়ে কথা বলি। এই যে এআই দিয়ে ভিডিও আপনি করবেন, একটা সাইডে আপনার তিন চারটা ভিডিও করতে দেবে, করার পরে আপনি তো হতাশ খাইছে, এই ভিডিও আমি করতেছি, এটা মনে হয় ইউটিউবে পুরা ভাইরাল হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। আসলে না ভাই, দুই দিন পর এই ওয়েবসাইট আপনারে আর ভিডিও ফ্রি বানাইতে দেবে না। একখানে আপনি এক জায়গায় আপনি ফেসলেস ভিডিওর জন্য ভয়েস তৈরি করতেছিলেন, সেখানে বিভিন্ন কয়েন দরকার আছে। দুই দিন পর দুই ভয়েস বানানোর পরে আপনার আর সেখানে খুব কয়েন নাই, আপনি ওইখানে থাইমে গেলেন। তার মানে কি হইলো, আপনি ইউটিউবের থাম্বনেইলগুলা দেখা এক্সাইটেড হইয়া ভিডিও বানাইতে আইসা তিন চারটা ভিডিও আপনি ইউটিউবে আপলোড করার পরে তারপরে শেষ, আপনি এরপরে আপনি মুভ হইতে পারতেছেন না। কেননা কারণ আপনি মোটামুটি থাম্বনেইলের জাদুতে পড়ছেন, মায়ায় পড়ছেন। আর একরকম আপনার যে এই যে যে ইউটিউব চ্যানেল থেকে শুরু কইরা সেটা খোলা, সেটার জন্য ছোটোখাটো একটা লোগো বানানো, তারপর ইউটিউব কি বলে চ্যানেল যে লোগো কিংবা থাম্বনেল ব্যানার সেগুলা বানানো, তারপরে দুই একটা ভিডিও বানানো, এই টাইমটা আপনার পুরাটাই ওয়েস্ট, কিচ্ছু হলো না। কারণ একটা সময় কোনো কিছুরই আপনি ফ্রি পাইবেন না। এই যে বিভিন্ন দেখবেন যে বিভিন্ন এআই যে ওয়েবসাইটগুলো আছে কিংবা অ্যাপসগুলো আছে সেগুলো আপনাদের দেখাইবে, উনি ঠিকই দেখায়, ঠিক আছে, কারণ উনারে একটা লিমিট দিছে, হয়তো উনি পাঁচটা ভিডিও করতে পারতেছে, তারপরে দশটা কিংবা সাত দিন কিংবা চোদ্দো দিন একটা ফ্রি যে ফ্রি ট্রায়াল যেটা সেইটা হয়তো দিতেছে। এরপরে আপনি কি করবেন? এরপরে আপনার কিছুই করার নাই, আপনি তখন ভিডিও কোথা থেকে বানাইবেন? তার মানে আপনি ওইখানেই থামিয়ে গেলেন। আর এই পিছনে যে সময়টুকু আপনি আপনি ইউটিউবে দিলেন সেটা সে সময়টুকু টোটালি আপনার বৃথা গেল। কারণ যদি এরকমই হইতো তাহলে পাঁচ দশ মিনিট কিংবা এক ঘন্টা দুই ঘন্টা ওয়েস্ট কইরা আরেকজনের একটা প্রমোট নিয়া, তারপরে ওই যে বিলাই নাচাইয়া, তারপরে বানর নাচাইয়া যদি আসলেই আপনি ইউটিউবে মনিটাইজ করতে পারতেন তাহলে তাহলে ভাই বিষয়টা ডিফারেন্ট ছিল। আমি জানি এই কথাগুলো, আমি একজন ইউটিউবার হয়ে এই কথাগুলো আসলে বলাটা আমার জন্য কতটুকু মানে যুক্তিগত আমি জানি না, বাট আমি চাইতেছি যারা বিগিনার, আসলে যারা এই মায়াজালে পড়তেছেন, এই ইউটিউব থাম্বনেলের মায়াজালে পড়তেছেন যে লাখ লাখ টাকা ইনকাম, এই সেই copy paste blah blah blah, এগুলা থেকে আসলে এগুলা থেকে আসলে বাঁচার জন্য এই ভিডিওটা করা। হ্যাঁ, এখন আসি আসলে কোন ওয়েতে আপনি টাকা টাকা আসলে ইনকাম করতে পারবেন। ইউটিউবে আপনার যদি আসলেই এরকম কোনো একটা এক্সপিরিয়েন্স থাকে, একটা স্কিল থাকে যেটা যেটা আসলে মানুষের প্রয়োজন হইতেছে। এখন আজও একটা একটা একবার চিন্তা করেন, কখনোই কি কেউ ইউটিউবের যে সার্চ বাটন সেখানে আইসা সার্চ করছে যে কুকুর কিভাবে নাচে কিংবা গায়? এটা সাডেনলি দেখা যাচ্ছে আপনার চোখের সামনে আসলো, তারপরে আপনি ভাল লাগলো থাম্বনেলটা, আপনি দেখলেন, দেখা পর্যন্ত। বাট আপনি টিউটোরিয়াল ভিডিও বানান যেখানে মা আপনি মানুষকে হেল্প করেন। ধরেন আপনি বিভিন্ন অ্যাপস নিয়ে কথা বলেন, কানভার যে টিউটোরিয়ালগুলা, যদি আপনি সেই কাজগুলা শিখেন, প্রথম প্রথমে আপনি শিখেন, লোগো বানানো শিখেন, ইউটিউবে থাম্বনেল বানানো শিখেন, তারপরে সিবি বানানো শিখেন, গ্রাফিক্স ডিজাইনগুলো করতে শিখেন, নিজে আগে মানে এক্সপিরিয়েন্স অর্জন করেন, দেন তারপরে আপনি ইউটিউবে আসেন এবং এমন কিছু ভিডিও আপনি তৈরি করেন যে ভিডিও প্রতিনিয়ত মানুষ সার্চ দিতেছে এবং সার্চ করার ফলে আপনার সেখানে ভিউ আইতেছে। সার্চ করার ফলে যদি দেখতেছে যে আসলেই আপনার কথা কিংবা আপনার ভিডিওতে কারো হেল্প হইতেছে, তখন সেই ইউটিউব ভিডিওতে আপনার ভিউ আসবে। এছাড়া এত ইজি না বিষয়গুলো। সো এই জন্যই আমি আপনারা যারা বিগিনার, আপনারা যারা আসলে ইউটিউবে ইউটিউব প্রথম শুরু করতেছেন, ইভেন টিকটক কিংবা সোশ্যাল মিডিয়া যারা প্রথমে এই টাকা ইনকামের জন্য আসতেছেন, তারা এই যে যে ভিডিও থাম্বনেল যে আমরা আজকাল দেখি যে AI দিয়ে লাখ টাকা অর্জন, AI দিয়ে এই সেই, আদৌ কি আসলে AI যে ভিডিওগুলো মানুষ বানায় সেগুলার ইউটিউব যে চ্যানেলগুলো মনিটাইজ হয় কি না? হ্যাঁ, আপনাকে দুই তিনটা দেখাই দেবে, বাট বাট দেখেন যারা বানাইতেছে, যাদের মনিটাইজ হইতেছে, তাদের পিছনে হয়তো অন্য কোনো কারণ আছে। তাদের তারা আসলেই তাদের এর আগে দুই তিনটা নিজস্ব ইউটিউব চ্যানেল ছিল, সে এক্সপিরিয়েন্সিয়াল একটা লোক, সে বিভিন্নভাবে যে কোনোভাবে সে ভিউ বলেন, সাবস্ক্রাইবার বলেন, সেগুলো সে অর্জন করে নিছে, that's why. তো আমি আপনাদের যেটা সাজেস্ট করব, আসলে ইউটিউবে প্রথম যে সময়টা আপনি ওয়েস্ট করবেন সেটা আপনি কাজে খাটান। আপনি গ্রাফিক ডিজাইন শেখেন, তারপর ফ্রিল্যান্সিং করতে পারেন। সো এই যে যে গ্রাফিক ডিজাইনগুলো আপনি শিখলেন সেটা নিয়ে টিউটোরিয়াল বানান। তারপরে বিভিন্ন বিষয়ে নিত্য নতুন আমাদের প্রতিদিন অনেক জিনিস প্রয়োজন হয় যেগুলো আমরা জানি না, আমরা ইউটিউবে এসে সার্চ করি, আপনি সেই জিনিসগুলো করেন এবং তারপরে একটা সময় আপনি ইউটিউবে টিউটোরিয়াল টাইপের ভিডিও বানান, দেখবেন আপনার ইউটিউবে ভিডিও আসবে এবং হ্যাঁ টাকা তখন কামানো যাবে। সো এটাই আজকের ভিডিও ছিল। আসলে যা ছোট্ট করে আমি আপনাদের একটা কি বলে মেসেজ দিলাম যে আসলে এই থাম্বনেলের মায়াজালে না পইরা আসলে আগে কিছু শিখেন, সেটা যে কোনো কিছু হইতে পারে, আপনার নিজের যোগ্যতা, আপনি কি কতটুকু পারবেন, কি করতে পারবেন সেটা আপনি জানেন। এবং আসলে যদি যদি মনে করেন যে হ্যাঁ আমার যেটা আছে সেটা অন্যের নাই, কিংবা আমার যেটা আছে সেটা অন্যের চাইতে একটু বেশি না হইলেও কম না দেন, তখন আপনি এই ইউটিউব ভিডিওগুলো বানান অ্যান্ড আমি আশা করি তখন আপনি ভালো কিছু করতে পারবেন। তো আসলে এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, নেক্সটে আবার কথা হইবে। আর যদি আসলেই কেউ চান ইউটিউবে ভিডিও বানাইতে এবং সেটা দিয়ে আপনি টাকা অর্জন করতে, সেটা নিয়ে তাহলে আমি আরেকটা ভিডিও বানাবো এবং ডিটেলস আলোচনা করবো আসলে কি কি বিষয় নিয়ে ভিডিও বানাইলে আসলেই আপনি ইউটিউবে টাকা ইনকাম করতে পারবেন। তো ভালো থাকবেন, নেক্সট আবার কথা হবে।